আসানসোলের ব্যবসায়ীর বাড়িতে আগ্নেয়াস্ত্র নিয়ে আক্রমণের ঘটনায় গ্রেপ্তার চার, উদ্ধার একটি পিস্তল, দুটি বাইক ও একটি চার চাকার গাড়ি। গ্রেপ্তার যুবকদের নাম অখিলেশ, সাদ্দাম, রঘুনাথ কর্মকার, তাবরেজ খান। ধৃতদের মধ্যে তাবরেজ খানকে আসানসোল উত্তর সুগম পার্ক সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। গাড়িও সেখানে পাওয়া যায়, যেখানে একটি পিস্তলও উদ্ধার করা হয়। এরপর অখিলেশকে গ্রেপ্তার করে আসানসোলের নুরুদ্দিন রোড এলাকা থেকে, দামড়া সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় রঘুনাথকে। ধৃতদের মধ্যে মাস্টারমাইন্ড হিসেবে অখিলেশের কথা বলা হচ্ছে, যার বিরুদ্ধে আগেও ব্যাংক ডাকাতির অভিযোগ আছে বলে জানা যায়। গত শুক্রবার আসানসোলের নর্থ হিলভিউ এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে আগ্নেয়াস্ত্র সমেত দুষ্কৃতীদের তাণ্ডব হয়। বাড়ির কাজের লোকরা তৎপরতায় কিছু করতে পারেনি দুষ্কৃতীরা, পালিয়ে যেতে বাধ্য হয়। তারপর শনিবার সকাল থেকে আসানসোল উত্তর থানা ও দক্ষিণ থানার পুলিশি অভিযান চালিয়ে গ্রেপ্তার করে অভিযুক্তদের। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
গত পরশু 24 তারিখ সকাল 10টার সময় নর্থ হিলভিউ পার্ক একটি ঘটনা ঘটেছিল। আমাদের ক্যালকাটা ফার্নিচার যে দোকানের মালিক আছেন সুবীর বাসু, ওনার বাড়িতে সকাল 10টা নাগাদ দুজন সশস্ত্র দুষ্কৃতী ঢুকে পড়ে। ঢুকে ওরা ডাকাতির চেষ্টা করে। তো আমাদের ওই বাড়ির যে ওনার সুবীর বাসু, উনি এবং ওনার কেয়ারটেকার, ওনাদের রেজিস্ট্যান্সের জন্য ওরা ডাকাতি করতে পারে না, ওরা পালিয়ে যায়। তো আমরা ঘটনার খবর পেয়ে আমরা ওখানে যাই, আমরা তদন্ত শুরু করি, স্পেসিফিক কেস স্টার্ট হয় এবং তারপর পরই আমরা ওই এরিয়াতে এই দুজন ছাড়াও আরও বেশ কিছু ক্রিমিনালের মুভমেন্ট আমরা পাই। তো এর তদন্ত এখনও পর্যন্ত আমরা চারজনকে অ্যারেস্ট করতে পেরেছি। সাদাব আহমেদ অ্যালাইস রাজু, যার 42 বছর বয়স এবং বাড়ি ইসমাইল মোড়, হীরাপুর পিএসে। অখিলেশ সিং, 48 ইয়ার্স এজ এবং এর বাড়ি রামনারা ডাঙ্গাল, আসানসোল north PS. Shams Tabrez Khan, 44 years, এর বাড়ি রহমতনগর, হীরাপুর। রঘুনাথ কর্মকার, 40 years of Salban Mallikpara, Asansol south. এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আমরা যেটা জানতে পেরেছি যে এই সাদাব আহমেদ যে আছে, এ ফার্নিচার তৈরি করে, তৈরি করে এই ক্যালকাটা ফার্নিচার দোকানে ফার্নিচার দেয় এবং এর ব্যবসায়িক সূত্রে আপনার ওই সুবীর বাসুর বাড়িতে যাতায়াত ছিল। তো এরই খবর ছিল, এই বাকি আসামি ক্রিমিনালদের খবর দেয় যে ওর বাড়িতে ওই দিন একটা মোটা অঙ্কের টাকা আসার কথা আছে এবং সেইভাবে ওরা অপারেশন প্ল্যান করে। এই অপারেশনে এরা চারজন ছাড়া আরও বেশ কিছু ক্রিমিনালের ইনভলভমেন্ট আমরা পেয়েছি। তো এরা প্রত্যেকে আগে রেকি করে, রেকি করে আমরা এই অপারেশন প্ল্যান করে ডাকাতি করতে গেছিলো, কিন্তু রেজিস্ট্যান্সের জন্য ডাকাতি করতে পারেনি। তো আমরা এখনও পর্যন্ত সিজার করেছি। এই অপারেশনে ইউজ করেছে একটা সুজুকি ফ্রঙ্কস ফোর হুইলার, যার মালিক হচ্ছে শামস তাবরেজ খান।
ওই গাড়িটা সিজ করেছি এবং ওই গাড়ির ভেতরে একটা ফায়ার আর্মসও আমরা পাই, যেটা এই ক্রাইমে ইউজ হয়েছে, একটা 9 mm পিস্তল এবং তার সঙ্গে 6 রাউন্ড অ্যামুনেশন। এছাড়া একটা হোন্ডা শাইন ব্ল্যাক কালারের উইদাউট নাম্বার প্লেটের মোটরসাইকেল ইউজ হয়েছিল, সেটাকেও আমরা সিজ করেছি। চারটে মোবাইল হ্যান্ডসেট এখনও পর্যন্ত আমরা সিজ করতে পেরেছি। তো বাকি ক্রিমিনাল যারা আছে তাদের ডিটেলস কালেক্ট করে তাদের ধরার চেষ্টা আমরা করছি।
আজকে কি আদালতে পেশ করবেন?
আমরা আজকে আদালতে পেশ করছি এবং আমরা রিমান্ড প্রেয়ার সাবমিট করছি। রিমান্ডে নিয়ে বাকি ইনভেস্টিগেশন কন্টিনিউ করা হবে।
স্যার, এদের আগে
কি মলয়বাবু, কেমন আছেন? শুনলাম আপনার ছেলে নাকি এইবার দারুণ রেজাল্ট করেছে।
অসংখ্য ধন্যবাদ আশুতোষ। আমার ছেলের এই ভালো রেজাল্টের কারণ হলো ওর মনোযোগ সহকারে পড়াশোনা এবং সবথেকে বড় অবদান ওদের school, New Holy Angels Public স্কুলের।
আমাকে এই স্কুলের ব্যাপারে একটু বলবেন প্লিজ? আমি আমার ছোট ছেলেকে অ্যাডমিশন করাবো।
New Holy Angels Public School, nursery থেকে দশম শ্রেণী পর্যন্ত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে পাঠদান করা হয়। এটি CBSE based English medium school. এখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে digital learning system, science lab, computer lab, indoor and outdoor games. দূরবর্তী ছাত্রছাত্রীর জন্য যাতায়াতের সুব্যবস্থা রয়েছে।
এই স্কুলে কি অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে?
হ্যাঁ, অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে। আর সাথে রয়েছে দুর্দান্ত offer, no donations and free admissions O affordable fee structure. ঠিকানা আছড়া, রূপনারায়ণপুর, সমদি রোড, কর্মতীর্থ বিল্ডিং এর বিপরীতে। ফোন নম্বর 9064541821 অথবা 7001660453।